কি দিবা তাদের অধিকার দিয়ে দাও বোনের অধিকার বুঝিয়ে দাও মেয়ের অধিকার বুঝিয়ে দাও অধিকার বুঝিয়ে দাও দেখবেন অনেক মায়েরা ছেলের পাতে মুরগির দেয় দেয় মেয়ের পাতে আছে না নাই হ্যাঁ ছেলেরা কি দেয় মুরগির মেয়ের পাতে কি দেয় মেয়ের কি মুরগির রান খেতে মনে যায় না মনে যায় না এমনটা করা যাবে না নিকটাত্মীয়দেরকে অধিকার দিয়ে দাও নিকট আত্মীয় সাথে সুসম্পর্ক রাখো আদেশটা আব্দুল বললেন ও ইতা কোনো বা নিকটাত্মীয়দেরকে দান করো নিকট আত্মীয়দেরকে দাও যারা তোমাদের ব্লাড কানেকশন আত্মীয় তাদেরকে তোমরা দাও এখানে জেনারেলি বললেন দাও এই দিব সেটা তিনি এখানে বলেন নাই সেটা তিনি সূরাতুল ইসরার মধ্যে বলেছেন আল্লাহ বলেন ওয়া আতি নিকো আত্মীয়দেরকে তাদের অধিকার তাদের প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও দেখেন একটা শান্তির সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহ তালা বেশি না মাত্র তিনটা অর্ডার তিনটা বর্ডিক তিনি জারি করেছেন এক নাম্বার সুশাসন ন্যায় বিচার দুই নাম্বার এহসান তিন নাম্বার নিকটাত্মীয় যারা কাফের তোমার ভেরি ক্লোজ রিলেশনশিপে আছে তাদেরকে দাও দাও দিলে বাড়িয়ে দেয় অনেকে দিতে যায় না কৃপণতা করে দিলে বাড়াই দেয় অমিয়া মদিনার মধ্যে সব চাইতে গরিব সাবি ছিল বেলাল রাদি আল্লাহ চালান হুক ওনার এন্টায়ার অ্যাসেট সম্পদের পরিমাণ কতদূর জানেন একটা লুঙ্গি বেলাল রাদি আল্লাহ চালান ওনার টোটাল ওয়েলথের এস্টিমেশন হচ্ছে মাত্র একটা লুঙ্গি আহ একটা লুঙ্গি টোটাল ওয়েলথ এস্টিমেশন টোটাল সম্পদের পরিমাণ বেলাল রাদী আল্লাহ তালান হুক কি ছিল

ধরেন পাঁচ কেজি ওজনের একটা ধরে রাখছেন এখন দশ এটা না সালে দশ কেজি ধরতে পারবেন আপনি আচ্ছা দশ কেজির জিনিস একটা আছে হাতে ওইটা যদি ছেড়ে দেন তাইলে না পনেরো কেজি ধরতে পারবে কথা বলেন ঠিক কিনা তাহলে দিলে বাড়িয়ে দেয় কে রব্বুল আলামিন বললেন তিন নাম্বার আদেশ হলো তোমাদের প্রতি সমাজটারে কেমন করে মানবিক সমাজ সুন্দর সমাজ গড়বা তিন নম্বর আদেশ হল করবা হাক্কা নিকটাত্মীয়দেরকে তাদের প্রাপ্য বুঝিয়ে দাও এই নিকটাত্মীয়দেরকে তাদের অধিকার বুঝিয়ে দেওয়া প্রাপ্য বুঝিয়ে তে আমাদের গাফলতি আসে নাই চট্টগ্রামে নাই মাসা আল্লাহ আছে আছে অনেকে দেখবেন অনেক আল্লাহ তাহার যুদ্ধ গুজার শেষ দিতে দিতে কপালে কালো দাগ ফেলে দিছে সে তার বোনের হকটা আদায় করে না। আসনা নাই হ্যাঁ এখানেও আছে সব্যনাশ অনেক বড় হাজি সাহেব বিশাল লম্বা দাড়ি ছেলেরে সব দিয়ে দিছে মেয়ের কিছু দেয় নাই মেয়ের হক আদায় করে নাই আছে না নাই আ এই হাজি সাহেবেরা এই আল্লাহ কেমতের ময়দানে আটকে যাবে আপনি অন্যের অধিকার নষ্ট করেছেন তার রাইটস কে ভায়োলেট করেছেন এজন্য আল্লাহ তালা বলেন কারো অধিকার যদি কেউ নষ্ট করে ওই সমাজটা মানবিক সমাজ শিনকায় হতে পারে না এজন্য জন্য তিন নম্বর আল্লাহ বললেন ও ইতা নিকট আত্মীয়দেরকে দাও কি দিবা তাদের অধিকার দিয়ে দাও বোনের অধিকার বুঝিয়ে দাও মেয়ের অধিকার বুঝিয়ে দাও ফুফুর অধিকার বুঝিয়ে দাও দেখবেন অনেক মায়েরা ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং এরকম আস না নাই হ্যাঁ ছেলেরা কি দেয় মুরগির মেয়ের পাতে কি দেয় তো মেয়ের কি মুরগির রান খেতে মনে যায় না মনে যায় না এমনটা করা যাবে না নিকট অধিকার দিয়ে দাও নিকট সাথে সুসম্পর্ক রাখো আদেশটা কার এজন্য প্রিয় ভাইয়েরা জীবনে যদি বাড়া কাও অর্জন করতে চান নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে তাদের জন্য উপহার পাঠাতে হবে বিশ্বনবী বলেন লায়াদুল জান্নাতা কাতে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দেয় সে রসিন কালেও আল্লাহর জান্নাতে ঢুকবে না আপনি কি এটারে সহজ হাদিস মনে করছেন এটা সহজ কথা আপনি ভাবছেন আপনার নামাজ আপনার বাঁচাতে পারবে আপনার রোজা বাঁচাতে পারবে আপনার তাহাজ্জুদ আপনারে বাঁচাতে পারবে অধিকার নষ্ট করলে কিছুই আপনার বাঁচাতে পারবে এজন্য নিকট আত্মীয়দেরকে দিতে হবে বেশি বেশি বিশ্বনবী বলেন ইন্নাস সাদাকাতু আলাল মিসকিন আলা যিল রাহিমি ইসনাতান সাদাকাতুন ওয়া সালাহ মিসকিনরে দান করলে শুধু দানের সওয়াব হয় নিকটা আত্মীয়কে দান করলে দুইটার সওয়াব হয় সাদাকার সওয়াব হয় আবার আত্মীয়তার বন্ধন টুটা কা সওয়াব হয়ে যায় আর বিশ্বনবী বললেন মান সাররাহু আইয়ুবু তাআলাহু ফি রিযকিহি ওয়াইমসা'আলহু ফি আছারিহি ফাল ইয়াসিল রাহিমা যে ব্যক্তি তার রিজিকের প্রসস্ততা চায় আর হায়াতে বরকত চায় সে যেন তার আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখে আমার প্রিয় চট্টলার ভাইয়েরা আমাদের রিজিকে আমাদের রিজিক বাড়ুক এটা আমরা চাই কি চাই না সবাই চান হ্যাঁ আমাদের রিজিকে প্রশস্ততা আসুক চাই কি চাই না আমাদের হায়াতে বরকত আসুক আমরা চাই কি চাই না এই দুইটা যদি চান তাহলে নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবেন পারবেন তাহলে সমাজটারে মানবিক সমাজ বানায় দিবে কে